শূন্য পকেটে পাশে থাকা মেয়েটা বেশিরভাগ সময় পুরুষের সফলতার স্বাদটা নিতে পারে না। বেকারত্বে যেই ভালোবাসাটা স্বর্গীয় সুখ বলে মনে হয়, সাফল্যের পরে পুরুষের কাছে সেই ভালোবাসাটাই আদিখ্যেতায় পরিণত হয়ে যায়। আপনার বাবা মা, ঘর সংসার, সন্তান সামলাতে গিয়ে যেই মেয়েটাকে আপনার আনস্মার্ট মনে হয়, আপনি ঘর থেকে বেরিয়ে গেলে সেই মেয়েটাই আপনার জন্য দুশ্চিন্তা করে। আপনার সন্তান জন্ম দেওয়ার পরে আপনার স্ত্রীর মুটিয়ে যাওয়া শরীর, সেই সন্তানকে লালন পালন করতে গিয়ে চোখের নিচে ডার্ক সার্কেল বলতে আপনি যখন অন্য মেয়ের মেকআপ, ফাউন্ডেশন আর কনসিলারের সমুদ্রে ডুব দেন, তখন নিজের কাছে মনে হয় না কত বড় বেইমান আমি। শখের পুরুষ কেন জানি দ্বিতীয় নারীকে বেশি ভালোবাসে। কোনো একটা সম্পর্কে বিচ্ছেদ ঘটলে গোটা একটা দুনিয়া এসে ওই মেয়েকে এটাই বলে, শরীরের কী অবস্থা করেছো দেখেছো, চেহারার কি হাল করেছো। নিজেকে নিয়ে একটু সচেতন হতে হয়। একটু সচেতন না হলে পুরুষ মানুষকে কি বেঁধে রাখা যায়? আচ্ছা একটা কথা বলেন তো, রূপ আর সৌন্দর্যের চাকচিক্য ঠিক কতদিন থাকে? বৃদ্ধ বয়সে যারা আজও একসাথে আছে তারা কোন রূপের আটকে আছে? যে পুরুষকে রূপ দেখিয়ে বেঁধে রাখতে হয় সেই পুরুষকে কোনোদিনও বেঁধে রাখা যায় না। একটা বয়সের পরে মানুষ আর রূপের পিছনে ছোটে না, তখন মানুষ একটা বিশ্বস্ত হাত খোঁজে, মাথা রাখার মতো একটা কাঁধ খোঁজে। শেষ বয়সে এসে এতটুকুই তো চায়, একটা গল্প করার মানুষ, হাত ধরে হাঁটার মানুষ, ব্যাস এটুকুই জীবন, এতটুকুই তো চাওয়া, তাই না? বান্ধবীকে নিয়ে পাঁচ তারকা হোটেলে গিয়ে দ্বিতীয়বার দ্বিধাবোধ করেন না, অথচ বাসায় ফিরে ক্লান্ত বউকে 10 টাকা দিয়ে একটি গোলাপ কিনে দিতে কত না আপত্তি আপনাদের, তাই না? অথচ এই মানুষটাকে যখন আপনি নিজেও সাধেন, চলেন আমরা কোনো নামি দামি রেস্টুরেন্টে গিয়ে খেয়ে আসি, সে কিন্তু আপনার পকেটের কথা চিন্তা করে কোনোদিনও রাজি হবে না। আর সেই সব পুরুষদের কথা তো বাদই দিলাম যারা নিজেদের পৌরুষত্ব দেখাতে মানে ঘরের স্ত্রীর গায়ে হাত তোলে। এখন একদল পুরুষ মানুষ এসে বলবে আমি নারীবাদী, মেয়েরা এত বলার সাহস কোথায় পায়? বিশ্বাস করেন আমি একটু সাহসী, আমি নিজেই প্রচণ্ড রকম ভীতু। ভয় দেখিয়ে হয়তো আপনি খুব বেলেও সেবা যত্ন পেতে পারেন, তাই বলে আপনি কখনো ভালোবাসা পাবেন না। নারী আটকে থাকে একটু ভালোবাসায় যত্নে। আপনি তাকে একটু ভালোবাসা দিবেন, দেখবেন গোটা একটা দুনিয়া সে আপনার পায়ের তলায় এনে হাজির করে দিবে। একটা মেয়ে তার বাবা মা গোটা একটা পরিবার ফেলে আপনার বাড়িতে আসে একটু যত্ন আর একটু ভালোবাসার আশায়। অন্য বাড়ির মেয়েটাকে যত্ন করবেন, দেখবেন আপনার বোনটাও তার শ্বশুরবাড়িতে রাজরানী হয়ে আছে। একটা নারী আপনার মা, একটা নারী আপনার বোন, একটা নারী আপনার স্ত্রী, আর কখনো সেই নারী আপনার মেয়ে। আপনার স্ত্রীর বাবাকে যখন হাসতে হাসতে বলেন যা কিছু দিচ্ছেন সবই তো আপনার মেয়েরই থাকছে, ঠিক ওই জায়গাটায় কয়েকটা বছর পর আপনি দাঁড়িয়ে থাকবেন, তখন আপনার অবস্থাটা কি ঠিক কীরকম হবে একবার কল্পনা করে দেখবেন টিপবেন। কিন্তু কথাগুলো কাউকে উদ্দেশ্য করে বলিনি, তবে আজকাল এত বিচ্ছেদের গল্প, এত অত্যাচারের ঘটনা দেখতে দেখতে হাঁপিয়ে উঠেছি। তবে সব পুরুষ কিন্তু একরকম নয়, অনেক পুরুষই আছেন যারা তার শখের নারীকে খুব যত্ন করে রাখেন। ভালোবাসা দেখতেও কিন্তু ভালো লাগে, আর এই ভালোবাসা আছে বলেই কিন্তু আমাদের এই গোটা সমাজটা এখনও টিকে আছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।